Good morning everyone. আজকে কোথাও যাইনি, বের হই নাই, বের হয়েছি আজকে হাওর দেখার জন্য। হাওরটা দেখবো ঘুরে ঘুরে। আমাদের হাওর, পিইল গ্রামের হাওর, এটা ঘূর্ণিঝুরি হাওর, অনেক বড় হাওর। অনেকদিন পরে হাওর ঢুকছি, একটা দৃশ্য দেখে অনেক ভালো লাগছে। এটা হল একটা ভিলেজ, হল ভিলেজ, হল ভিলেজ। আমরা দুই ভাই বার হইছি হাওর দেখতে, হাওর দেখবো। দৃশ্যটা সুন্দর, মেশিনটা হারিয়ে গেছে। মেশিন। জামাই কি, জামাই কি খবর? মাছ। আচ্ছা ইনশাল্লাহ। এটা হল একটা ভিলেজ, হাওরের ভিতরে একটা ভিলেজ হয়ে গেছে। এটা আগে ছিল না, এটা ইদানিং হয়ে গেছে। আসলে বাংলাদেশে আর কোনো জায়গা গ্যাপ থাকবে না, সব জায়গা ফিল আপ হয়ে যাচ্ছে। গ্রামের রাস্তা, সামন পর্যন্ত রাস্তা, তারপরে হাওরটা শুরু। আসলে হাওরের আগের যে একটা খোলামেলা হাওর ছিল ওইটা আসলে নেই, এটা নষ্ট হয়ে গেছে অনেকটা। এটা পিইল ঘূর্ণিঝুরি হাওর, অনেক বড় হাওর, wonderful view, wonderful view, crazy. এটা হল আসলে, এটা হল একটা গ্রাম। আসলে হাওরের ভিতরে অনেকগুলা গ্রাম হয়ে গেছে। আগে হাওরটা পুরো হাওরটাই খোলামেলা ছিল।
Wonderful view, wonderful village, অনেক সুন্দর ভিলেজ, অনেক সুন্দর ভিলেজ। আসলে অনেক ভালো লাগতেছে, অনেকদিন পরে নিজ এলাকায় নিজ হাওরের দিকে যাইতেছি, অনেক ভালো লাগতেছে। অনেক বছর পরে যাইতেছি। ছোটোবেলায় আসতাম মাঝে মধ্যে দেখার জন্য, ঘোরার জন্য। আজকে হুট করে মনে হলো যে ওইদিকে ঢুকি। অসাধারণ ভিউ। অনেক হাওরের মধ্যে অনেকগুলো ফিশারি হয়ে গেছে, এদের মাঝে ওইটা একটা। আসলে ফিশারিগুলো অনেক ভালো লাগে, অনেক বড় জায়গা নিয়ে ফিশারিটা অনেক অনেক বড় জায়গা নিয়ে। এটা হল হাওরের মধ্যেই। এই সাইডটা আবার কিছু কিছু গ্যাফে গ্যাফে ভিলেজ হয়ে গেছে। হাওরের এটাও একটা অংশ। ওই সাইডটা কিছুটা খোলামেলা। কি ভিউ, ও মাই গড, অসাধারণ, ওয়ান্ডারফুল ভিউ। ফিশারিটা অনেক বড়, কয়েকটা ফিশারি এক জায়গাতে। এটা একটা হাঁসের খামার, ফিশারি ফাড়ি। এটা হল এরিয়াটাই ফিশারি, হাওর পুরোটাই ফিশারি দিয়েছে। হাওর নাই, শেষ, হাওর নাই। হল হাওর ছিল, যেদিকে দু চোখ যা গেছে আগে ওই দিক দিয়ে হাওর ছিল। বাট আসলে হাওরের যে একটা ফিল, হাওরের যে একটা সৌন্দর্য, এটা আসলে নষ্ট হয়ে গেছে। ফিশারি চতুর্দিকে ফিশারি হয়ে গেছে, পুরো হাওরই ফিশারি। পিইল গ্রামের ঘূর্ণিঝুরি হাওর অনেক নামে ডাকি হাওর আছিল না, অনেক বড় হাওর আছিল এটা। আসলে দিন দিন মানুষ জনসংখ্যা বৃদ্ধি পাইতেছে, ঘরবাড়ি বাড়তেছে, গ্রাম বাড়তেছে, গ্রাম বড় হইতেছে।
ফিশারি, মানে যেদিকে যাইতেছি এদিকেই শুধু ফিশারি। এটা আগে ফাঁকা ছিল, কোনো ফিশারি ছিল না, অনেকগুলো ফিশারি হয়ে গেছে। এই যে দুপাশেই ফিশারি এবং অনেক বড় বড় ফিশারি। ফিশারিগুলো আসলে অনেক বড় বড় ফিশারি, ফিশারিগুলো অনেক সুন্দর সুন্দর ফিশারি। এই যে ও মাই গড, ক্রেজি, অনেক বড় বড় ফিশারি। কি ভিউ, অসাধারণ ভিউ। আমার ভাই লুঙ্গি পরে মারিছে, আমি আসলে লুঙ্গি পরতে পারি না। লুঙ্গি পরাটা তো অনেক আরাম, বাট লুঙ্গি পরতে পারি না। কি ভিউ, ও মাই গড, অসাধারণ। অনেক ভালো লাগতেছে, অনেকদিন পরে হাওরে ঢুকছি। আসলে হাওরের এটা আমার কাছে হাওর মনে হইতেছে না, এটা মনে হইতেছে যে পুরো হাওরই ভিলেজ হয়ে গেছে, অল ভিলেজ। ওই তো চাচা ভালো আছেন? আলি উঠতেছ না এটা তোমরা?
হয় ভাই, আলি উঠতাছি।
আর এটা কি জাত, কি কি আলি?
এটা 92 আলি।
92। এটা কি নতুন না? আগের যে 28 29 এগুলা নাই আর, ই তো ঠিক আছে।
এটা আমরা নাই তা নাই তো শেষ।
আচ্ছা, এগুলার বাতও আগে ভালো লাগতো, অনেক ভালো লাগতো।
এটাও খারাপ না, এটাও ভালো আছে।
এগুলা কি চায়না নাকি তা? না, আমরা দেশি হই।
এটা তো আমরা এনে আসতো না, গত বছর থেকে এটা আইছে।
আচ্ছা, এটা আসলে আগের খুব ধান কিরকম হয়?
আলিটা এনে ভালোই, ধান ভালোই, ধান সুন্দরই হয়, চিকন চিকন ওই 28-এর মতো আছে না, যে আগে 28 আসলো এরকম।
মোটা হয় না চিকন হয়? চাউল চিকন নি? হ্যাঁ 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 হ্যাঁ, 28 ধান তো আগে অনেক ভালো আছিল। 28 চিকন চিকন চাউল আছিল, অনেক সুস্বাদু সুস্বাদু লাগতো।
ওইটাও চিকন হয়, এটাও চিকন হয়।
এরা আমরা উত্তরের।
হয়
আচ্ছা
এরারও আছে, এরা মনে হয় বিট
আচ্ছা, হাইব্রিড ভালো আছেন?
হয় ভালোই।
আচ্ছা ইনশাল্লাহ। তোমার আব্বা ভালো নি?
এটা নাই, ও আচ্ছা, যাক সমস্যা নেই।
আমার হাব্বা তো নাই আমার। জি না।
ওরা আলি উঠতেছে, চাচা বইয়ে বইয়ে বিড়ি খাইতেছে নে, আলি উড়িলি শুন। এটা পুরা এরিয়াটি তোমরা ভালো আছো? আমরা এমনি দেখতাম আইছি, ঘুরতাম আইছি। এটা হল একটা আলি ছাড়া, ওইটা এখান থেকে আলিগুলা উঠানো হয়, ওটা জমিনে নিয়ে আবার এক্সট্রাভাবে রোয়া হয়, তারপরে ফসল হওয়া শুরু হয়। আসলে হল হাওরটা আগে অনেক ভালো লাগতো, পুরো হাওরটাই নষ্ট হয়ে গেছে, ফিশারি, অনেকগুলো ফিশারি হয়ে গেছে। দেখতে আসছিলাম হাওর, হাওর দেখতে এসে সব দেখছি ফিশারি, হল ফিশারি হয়ে গেছে। হাওরের যে একটা ফিল, হাওরের যে একটা মজা, ওইটা আসলে পাই নাই, বেক করে চলে আসছি। ওইদিকে একটু একটু দেখবো, এটা আসলে হল এরিয়াটাই ফিশারি হয়ে গেছে। আমরা হাওর পরিদর্শন করে চলে আসছি। দুইও ভাই, তোমার ভালো লাগছে নি? যে অবশ্যই ভালো লাগছে না, যাই হোক সমস্যা নেই। হাওরের যে একটা ফিল, ওইটা আসলে কোনোটাই পাই নাই, ওইটা পুরোটা হাওরই ফিশারি হয়ে গেছে, অনেক বড় বড় ফিশারি হয়ে গেছে। ওই যে এই ভিলেজটা আগে ছিল না, ভিলেজ হয়ে গেছে, বড় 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 ফিশারিগুলো হয়ে গেছে। হাওর আগে হাওরে ঢুকলে অনেক মানে অনেক বড় একটা হাওর ছিল ওইটা, হাওরের একটা ফিল পাওয়া যেত, বাট ওইটা পাই নাই। তো যাই হোক সমস্যা নেই। ওয়ান্ডারফুল my village, এটা হল my village, ফইল গ্রাম, অনেক সুন্দর একটা গ্রাম, একটা আদর্শ গ্রাম ফইল গ্রাম। Okay, bye, take care.